তো গাইস তোমরা তো সকলে জানো আমার রিয়েল আইডি যেটা আছে ওটা কিন্তু গাইস ব্ল্যাক লিস্ট হয়ে আছে, আর অন্যদিকে এটা হচ্ছে আমার গিল্ডের প্লেয়ার রিয়নের আইডি, মানে যে আইডিতে আমি নাম দিয়ে রাখছি আর কি। এন্ড আমি আমার আইডিতে গাইস সিএস র্যাঙ্কের সর্বোচ্চ স্কোর যেটা সেটা কিন্তু গাইস কমপ্লিট করে ফেলেছি। এন্ড এই আইডিতেও কিন্তু সিএস র্যাঙ্কের সর্বোচ্চ স্কোর কিন্তু কমপ্লিট করা আছে, I mean আটশো উননব্বই স্টার। আগে কিন্তু গাইস ট্রিপল ওয়ান স্টার করা যেত, বাট বাট এই সিজন থেকে জানি না কেন আটশো উননব্বই স্টারে বেশি পাচ্ছে না। তো বলতে পারো গাইস মোটামুটি আমাদের সিএস র্যাঙ্ক খেলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো সেজন্য গাইস আমি চিন্তা করলাম, কেননা দেখো আমি যেহেতু ম্যাক্স স্কোর করে ফেলছি সেজন্য আমি আমার কয়েকটা সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিই। দেখো এর আগেও কিন্তু আমি আমাদের অনেক সাবস্ক্রাইবারদেরকে গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিয়েছিলাম, এই ভিডিওগুলো তোমরা নিজে চাইলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো এখন চিন্তা করলাম যেহেতু গাইস আমার সিএস র্যাঙ্কে অলরেডি সর্বোচ্চ স্টার করা কমপ্লিট হয়ে গিয়েছে, সেজন্য গাইস আমরা এখন একটা সাবস্ক্রাইবার আড়ি নিই, আমাদের এমন একটা সাবস্ক্রাইবারকে তুলে দিব আমরা যে ভাই কখনোই গ্র্যান্ড মাস্টার উঠতে পারে নাই, ওরকম একটা গাইস সাবস্ক্রাইবারকে আজকে আমরা গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিব। আর আমাকে কিন্তু গাইস তোমরা অনেকে এসএমএস দাও ফেসবুক পেজের মধ্যে গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার জন্য, ভাই আমি বলছি বলবা ঠিক আছে, বাড়ি পাসওয়ার্ড কখনো আগে দিবে না। দেন আমি কিন্তু গাইস এখানে চেক করতেছিলাম এরকম কেউ এসএমএস দিছে কিনা গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার জন্য, ফেসবুক পেজের মধ্যে কিন্তু এরকম কেউ দেয় নাই। দেন আমি এরপরে কি করছি, আমার ইনস্টাগ্রামের মধ্যে গেলাম, ইনস্টাগ্রামের মধ্যে গিয়ে দেখতে পাই আমাদেরকে কিন্তু একটা ভাই অনেক আগে ভিডিও পাঠিয়েছিল।
আসসালামু আলাইকুম দাদা ভাই, আমি কোনোদিন সিএস নেমে গ্র্যান্ড মাস্টার উঠতে পারি নাই। আমার তিন চারটা আইডি হ্যাক হয়ে গেছে, বাট আমি উঠতে পারি নাই। আমি এখন মাস্টার পঞ্চাশে আছি, বাট আমি একবারও গ্র্যান্ড মাস্টার উঠি নাই। প্লিজ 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 অনুরোধ করে আমার মাস্টার পঞ্চাশ উঠবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করছি, প্লিজ। দাদা ভাই দেখেন আপনার ভিডিও দেখতেছি, আপনি নতুন একটা ছাড়ছেন সেটা তো দাদা ভাই বুঝতে পারছেন আমি কোনোদিন গ্র্যান্ড মাস্টার উঠি নাই।
এরপরে গিয়ে গাইস ওদের সাথে কথাবার্তা বলে আমরা কিন্তু ওদের আইডি পাসওয়ার্ড নিয়ে নিই এখানে। আর হ্যাঁ গাইস তোমরাও চাইলে আমাকে ইনস্টাগ্রাম প্লাস ফেসবুক পেজের মধ্যে ফলো করতে পারো, পিন কমেন্টে আমার ইনস্টাগ্রাম এছাড়া ফেসবুক পেজের লিংক দেওয়া আছে। আর হ্যাঁ ফেসবুক পেজে কিন্তু সবাই ফলো করে দিবা, এক হাজার ফলোয়ার হয়ে যাবে আমাদের, আর বেশি লাগে না। আসলে ভাই আমি মনে করো ফেসবুক পেজে বেশি অ্যাক্টিভ না, তার জন্য ভাই ফলোয়ারের অবস্থা। যাই হোক গাইস ইনশাল্লাহ আমরা সামনে অ্যাক্টিভ হবো। আর এখানে গাইস আমি যখন আইডিটা নিয়েছিলাম আর কি, এই আইডির ওনার স্কোর নাইনটি ওয়ান ছিল, আর অন্যদিকে সে ছিল এখানে সিএস র্যাঙ্কের মধ্যে হিরোইকে ছত্রিশ স্টারের মধ্যে। তো আমি এখানে গাইস চেক করতেছিলাম এ এর আগে কখনো গ্র্যান্ড মাস্টার গিয়েছিল কিনা। এখন আমি দেখতে পাই এখানে ষাট স্টার মানে সর্বোচ্চ মাস্টার পর্যন্ত গেছে, ইলাইট মাস্টার কখনো যাইতে পারে না। আর এদিক দিয়ে প্লাটিনাম গোল্ড। তো দেখো আমরা এমন একটা সাবস্ক্রাইবারকে এখন গ্র্যান্ড মাস্টার তুলে দিতে চলেছি যে কখনো গাইস গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না। তো যেহেতু গাইস এখানে প্রথম দিন ওনার স্কোর ছিল না, পরের দিন গাইস ওনার স্কোর ঠিক করে আমরা কিন্তু গাইস এখানে খেলা শুরু করে দিয়েছিলাম আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে। আর ছত্রিশ স্টার থেকে গাইস আমরা এখানে খেলতে খেলতে প্রায় উনপঞ্চাশ স্টার করে ফেলি, মানে গাইস আরেক স্টার প্লাস করলে তাহলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আইডিতে কিন্তু মাস্টার কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ গাইস তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো ভাই চ্যানেলটা উড়াই ধরে সাবস্ক্রাইব করবা, কেউ কিন্তু গাইস সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমি কিন্তু দেখো গাইস এর আগে আরো অনেক সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিয়েছি, বাট ভাই আজকে ভাই আমাদের এই সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলে দিতে গিয়ে ভাই আমাদের সাথে যা হয়েছিল সেটা বলার মতো না, তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা। মানে ভাই আমি এডিতে কষ্ট করে এতগুলো স্টার প্লাস করলাম, এরপরে ভাই গাড়ি না যা করলো আমাদের সাথে, তো সেটা গাইস পরে বলতেছি। আর এখানে কিন্তু গাইস আমরা পঞ্চাশ স্টার কমপ্লিট করে আমাদের সাবস্ক্রাইবার আইডিতে কিন্তু মাস্টার ডান করলাম। আর অন্যদিকে গাইস এখানে গ্র্যান্ড মাস্টার ছিল একশো পঁচাশি স্টারের মধ্যে, তার মানে দেখো গাইস আমাদের সাবস্ক্রাইবারকে যদি গ্র্যান্ড মাস্টার তুলতে হয় তাহলে কিন্তু আমাদেরকে আরো অনেকগুলো ম্যাচ খেলা লাগবে এবং কি অনেকগুলো ম্যাচ প্লাস করতে হবে, তারপরেই আমাদের সাবস্ক্রাইবার ইচ্ছা স্বপ্ন আমরা পূরণ করতে পারবো ওর গ্র্যান্ড মাস্টার তুলে দিয়ে। আর সাবস্ক্রাইবার আইডিতে খেলতে কিন্তু গাইস একটু কষ্ট আছে, মনে করো গাইস আমার আইডিতে সব গান কালেকশন ভাই আছে, সব গানের কিন্তু স্কিন আছে ভাই, মারলে মনে করো গান স্কিনের ঠেলায় মরে যায়। তাছাড়া এর উপরে কিন্তু গাইস গ্রেনেড তো আছে ভাই, গ্রেনেড দিয়ে মারলে তোমরা তো জানো ভাই আমি কিছু বলা লাগবে না। বাট ওই তুলনা ভাই এই জায়গায় আমাদের সাবস্ক্রাইবার আইডির মধ্যে আর কি ভাই গ্রেনেডের তেমন একটা ড্যামেজ দিতেছিল না, আমাদের বোমারের লেভেল কম থাকার কারণে আর কি। ভাই আমি যে এখানে কতবার কত যে ক্যারেক্টার লাগাই ভাই ট্রাই করছি, দেন পরে দিয়ে কিন্তু ভাই একটা ক্যারেক্টার কম্বিনেশন লাগাইছি, মানে সিলেক্ট করলাম সেভাবে, ওইটা দিয়ে কিন্তু গাইস খেলে কিন্তু ভাই সে লেভেলে মজা পাইছি। মনে করো কিছুক্ষণ পরে তোমরা ওটা দেখতে পারবা কোন কোন ক্যারেক্টার ইউজ করছি আমরা। এই রাউন্ডটার মধ্যে ভাই আমি এখানে যে পরিমাণ টিমমেটের কিল চুরি করছি মানে বলার মতো না, দুই তিনটা কিল চুরি করে ফেলি এখানে আমি। এমএচএ গাইস অপোনেন্টে যে এনিমিগুলো পড়ছিল ওগুলো পরিচিত প্লেয়ার ছিল, মানে মনে করো সিএস র্যাঙ্ক খেলে আমাদের অপোনেন্টে পড়ে, এবং কি কয়েকজন এখানে ফ্যান লিস্টের প্লেয়ারও ছিল। তো এখানে আমি গ্যারান্টি একটা ডাউন করে দেন, আমি এরপর কি করে পিএনটি নিয়ে পিছন দিয়ে যাই এন্ড ফুল রেট মারি, বাট পিছন থেকে ভাই ওই টাইমে আমার আরেকটা মারা শুরু করে দেয়। আরে ভাই আমি ওয়াল মারা উচিত ছিল। তো যাই হোক গাইস এখানে আমার টিমমেট ছিল, ওরা কিন্তু রাউন্ডটা বের করে ফেলেছিল। আর এখানে কিন্তু টোটাল আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি, মানে গাইস এটাই লাস্ট রাউন্ড, তাহলে কিন্তু এনিমিদেরকে মনে করো চার শূন্য ধরা দিতে পারবো। দেন তখনই দেখতে পাই ভাই পুরা কপালাল একটা এনিমি, <laughs> দেখো চল্লিশ ড্যামেজ দিছে বেচারা। আমার টিমমেটের ওই দিক থেকে মায়ের খাইয়া ভাই এদিকে আসছে, এদিক থেকে দেখতেছে তো আমার মায়ের খেলো। দেন আমরা কিন্তু এখানে গেছে একটা গ্রেনেড মারি, বাট আমাদের এই ভাই দেড়শো লাগাই দিচ্ছে, কোখান থেকে মারলো কোন দিক থেকে মারলো, বাট কিছু দেখ আহা আরেকটা ফ্রি কিল পেয়ে গেলাম, মানে টিমমেটের কিল। তো এখানে কিন্তু গাইস আমরা এভাবে ম্যাচটা ভুইয়া করে ফেলেছিলাম। আর তখন কিন্তু গাইস আমাদের এখানে সাবস্ক্রাইবার স্টার হয়ে গেছিল সত্তর স্টার, মানে সরি এক কম আর কি। তো প্রথম দিন গাইস আমাদের সাবস্ক্রাইবারিতে ওনার স্কোর ছিল না আর কি, নাইনটি ওয়ান ছিল, একানব্বই। দেন এরপরের দিন কিন্তু আমরা এখানে পুশ করি ছত্রিশ স্টার থেকে কিন্তু গাইস এখানে তেষট্টি স্টার পর্যন্ত প্লাস করি, মানে আমরা টোটাল ওই দিন প্লাস তুলেছিলাম সাতাশটার মতো। দেন এরপরের দিন কিন্তু গাইস আমরা আবারও খেলা শুরু করে দিই। আর আমি কিন্তু পরে দিয়ে অনেক কষ্ট মষ্ট করে এই ক্যারেক্টার কম্বিনেশনটা নিই, মানে গ্রেনেডও মারবো, এছাড়ার পাশাপাশি কিন্তু গাইস আমরা স্নাইপার চালাবো, কারণ ভাই গ্রেনেডটা অনেক কম কিন্তু ড্যামেজ দিতেছিল। তাছাড়া গাইস অনেক দেরি হয়েছে যে ভাই আমি স্নাইপার চালাইছি, ডাবল স্নাইপার বলো সিঙ্গেল স্নাইপার বলো, তো একটু গাইস স্নাইপারটা চালানো যাক, সেজন্য গাইস আমি এখানে স্নাইপার নিই। আর এদিক দিয়ে ভাই আমার কাছে ওয়াল টোয়াল ছিল না, আমি এখানে কি করবো ভাই মারি বসি। এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার এসে কিন্তু আমার ডান করে দেয়। আর এভাবে গাইস আমরা এমএসটা কিন্তু এখানে ভুইয়া নিয়ে ফেলেছিলাম। আর হ্যাঁ গাইস তোমাদেরকে কিন্তু আজকে স্নাইপার চালানি দেখাবো তোমাদের দাদা গেমিং এর। ভাই আবার কেউ হাসি ওটা না, ঠিক আছে, অনেকদিন পরে কিন্তু চালাইতেছি।
নাম্বারটা আমার দাও ভাই।
Hit 'em with thrill of battle.
ভাই দাদা মারেন ভাই,
আরে দেখা যাচ্ছে না ওখানে আন্দারেতে বাল।
এই বটের লোকেশন জানে ভাই।
First blood.
এই এই মোবাইল দিকে দেখলো কেমনে ক্যাপ্টেন কেমনে কোনো কোনো বাচ্চা আছে ওই জায়গায়।
দেখছো? দেখে
আমরা দেখতে যাচ্ছি দাদা গেমের স্নাইপিং গেম প্লে।
কেডা?
কিরে লাগলো না কেন?
ওরে বাবা, কেডা এটা? ও কে?
আরে ভাই
এ তাই মারো না তাকে, কি কে
এ বসে আছে কেন? বট একটা ভাই, বটের বাচ্চা, বটের নিয়ে খেলতেছি।
Triple kill.
ও শুয়ে আছে এখানে দেখছো?
কি আছে?
দয়া করে হাসিবেন না কেউ দাদা গেমিং এর স্নাইপার চালানি দেখে, ঠিক আছে? আমি কিন্তু গাইস অনেকদিন পরে অনেকদিন পরে স্নাইপার নিছি। মনে করো স্নাইপার নিছি বলতে কি এরকম, এমনি তো নর্মালি স্নাইপার পাই, মনে করো টিমমেটদেরকে দিয়ে দিই, আমি চালাই না, কারণ আমি গ্রেনেড প্লেয়ার, গ্রেনেড চালাই, মনে করো সিরিয়াসলি পুশ করলে আর কি। আর এদিক দিয়ে তো গাইস এখন সাবস্ক্রাইবার দিয়ে খেলতেছি, তো ওরাই ধরে স্নাইপার চালাইতেছিলাম। আচ্ছা এনিমিরও জানা আমি ডাবল স্নাইপার কিন্তু বটের মতো চালাই, সেই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় অনেক এনিমি কিন্তু আমাকে মনে করো ডাবল স্নাইপার নিতে দেখে কিন্তু রাশ করে। তো তখন আমি কি করি, ওরা তো জানে না ভাই আমি বুমের মধ্যে প্রো প্লেয়ার, এই যে দেখো ডাউন করে দিয়ে ভেবে। আর এদিক দিয়ে গাইস আমার সাথে যাওয়া হয়েছিল, তোমরা দেখো এখানে একটা এনিমি ছিল ভাই, ওরে শট মারতে মারতে মানে আমি একটা শটও লাগাইতে পারতেছিলাম না, মানে ঠুকতেছিল না একটা শট। দেখো কয়টা শট মারি ভাই এ ভাই। দেন এদিক দিয়ে ওয়াল মেরে কিন্তু আরো দুইটা তিনটা
আরে বাল রে ভাই, আজ করে মারমু ভাই, রিপ দাও, রিপ দাও, এ ক্যাপ্টেন রিপ দাও, রিপ দাও, আজ করে মারমু, জাস্ট না বাটি মারমু। তুমি মারি না, তুমি মারি না।
আচ্ছা আচ্ছা, আমি মারো না তো, আমাদের ইসলামের প্লেয়ার।
আরে তামিম দূর মিয়া, ওর। আচ্ছা এরপর রাউন্ড আরেকটা রাউন্ড আছে তো মারমু, এই রাউন্ডে মারমু, যাও।
গাইস ডাবল স্নাইপার নিছি মানে গাইস আমি বট হয়ে গেছি ওই রাউন্ডে ভাই, ওই এনিমিটা মারতে পারি না আর, মানে আমার টিমমেট মেরে দিছিল আর কি। তো ওখানে ম্যাচটা বুইয়া নিয়ে আমরা কিন্তু এখানে আরেকটা ম্যাচের মধ্যে চলে আসি। আর এই ম্যাচটা কিন্তু গাইস আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিলাম।
কিরের তো ডাউন মার। আরে ভাই কে তো মার ভাই, বাসা বাসা ভাই, সাদা সাব্বাস বেটা, সাব্বাস বেটা।
Double kill.
এভাবে গাইস পাকনামি করে খেলতেছিলাম আর কি। খেলতে খেলতে গাইস আমরা এখানে কত স্টার্ট করি, প্রায় মনে করো এখানে তিয়াত্তর স্টার মতো করে ফেলি। আর এই রাউন্ডে মনে করো স্নাইপার দিয়ে ভাই হালকার জন্য এস করতে পারি নাই। প্রথমে এখানে একটা এনিমি ছিল, তারা কিন্তু আমরা সুন্দর করে ডাউন করে দিই, দেন সঙ্গে সঙ্গে কিন্তু গাইস ওই এনিমিটাকে ক্লিয়ার করে দিই। আর এরপরে কিন্তু এখানে ছিল আরো তিনটা এনিমি, তখনই দেখতে পাই এখানে ছাদের উপর আরেকটা এনিমি, এর ভাই এক শট দিলে মরে গেছে ভাই, কত যে ভালো লাগে এক শটে যদি তিনশো পর আর কি এরকম। আর অন্যদিক দিয়ে গাইস এখানে আমার টিমমেট সবগুলোই মরে গেছিল, এখানে ক্যাপ্টেন ছিল, এখানে কিন্তু আমি ওই এনিমিটা সোনিয়ন করে দিই ভাই, দেখছো এবার কিন্তু একশো পঁচানব্বই দিছে। দেন এরপরে দিয়ে যা হয় ভাই আমি এটা ক্লিয়ার করতে গিয়ে এদিক দিয়ে ভাই এসে আরেকটা আমারে মেরে দেয়। ভাই বিশ্বাস করো ভাই রে ভাই, আমি এত ইয়া পারবো বা আমি কখনো আগে ভাবতে পারি নাই। মনে করো গাইস আমার প্রথমে স্নাইপার চালানো ডাইরেক্ট বটের মতো ছিল, এবং কি গাইস শেষের দিকে তোমরা গেলে দেখবে যে ভাই তখন আবার বটের মতো আছে আগের মতো। তো এদিক দিয়ে গাইস এখানে দুইটা এনিমি ছিল, প্রথমে একটা ভাই এখানে দেড়শো দিয়ে দেন, এদিক দিয়ে কিন্তু আরেকটা ছিল, ওরও কিন্তু আমি এখানে দেড়শো দিয়ে দিই, আমারও কিন্তু একটা দেড়শো দিয়ে দেয়, মানে এখানে দেড়শো দেড়শো খেলা চলতেছিল আর কি, তিনজনে কিন্তু দেড়শো খাওয়া আসি। তো এরপরে গাইস আমি এখানে আরেকটা শট দিই, এটা কিন্তু একশো ড্যামেজ দিছিল, বাট এবার কি রে ভাই মরলো না কেন আমি বুঝলাম না। প্রথমে যাই হোক এটা কিন্তু মরে গেছে। তো এখানে আমার টিমেট সুন্দর করে রাশ করে দেয়, ওটারও মেরে দেয়, আব্বাস বেটা। আবার পিছন দিয়ে নাকি আর দুইটা এনিমি একসাথে আসছিল, আর ওগুলোকে দেখে এখানে ক্যাপ্টেন হেগে দেয়, দেখছো ভাই ডাউন হয়ে গেছে, হেগে দিছে। তো এখানে গাইস আমি একটা এক দেড়শো লাগাই দিই, দেন ক্যারেক্টার মেরে স্নাইপার হাতে নিয়ে জুনে মরি নাই। আচ্ছা যাই হোক করে শট একটা লাগাই দিছি, কেমনে বলে চলে আর কি।
বলে তো।
একটা সোনিয়া একটা শেষ, একটা শেষ,
বুঝতে পারলে দিল আমার মাথায় ভাই। বটটারে মারে লাভ আছে ভাই।
এটা শেষ।
শেষ, আরেকটা down.
First blood.
Hit him with thrill of battle.
যাও এসে বার কে ক্যাপ্টেন।
আমি দেখছি ওটা মারতেছি ভাই, মারো না, আমার লাস্ট কিল আমার দাও, লাস্ট কিল আমার দাও, আমার শটগানে কিল লাগবে।
আরে বট আগে তুই মার ভাই।
কিরে দুইটা আছে, একটা মনে
Help me.
হ
করছিলাম ভাই। ও দুইটা মনে, একটা মনে করছিলাম।
এই এটা এটা
একটা প্লেয়ারের মাত্র তিন দিন লাগে ভাই। সাদা ধরো তো
আরে ভাই বুলুটি বেরো না, ধরো বাল কি এডব্লিউএম রে ভাই, বুলুটি বেরো না।
কি বটের বট ভাই।
তো এভাবে গাইস আমাদের সাবস্ক্রাইবারতে খেলতেছিলাম একটার পর একটা ম্যাচ, এখানে গাইস বুইয়া নিতেছিলাম আর বুইয়া নিতে নিতে কিন্তু গাইস আমরা এখানে প্রায় ছিয়াত্তর স্টার মতো করে ফেলি। এই ম্যাচটার মধ্যে গাইস আবার হাড্ডাহাড্ডি ছেলেবেলা খেলা হয়েছিল। প্রথমে গাইস আমি দিদি গ্রেনেড মেরে দিই, আমার গ্রেনেডে কিন্তু গাইস এখানে দুইটা এনিমি সুন্দর করে ডাউন হয়ে যায়। মনে করো আমি গ্রেনেড মারছি, তো ওরা বলতেছে যে গ্রেনেড আসো আমি মরে যাই, মানে আমরা মরে যাই। দেন এদিক দিয়ে ভাই আমার মুখের সামনে কিল মারে দিছে, মানে ভাই কি যে না বলতাম, মুখের সামনে থেকে এভাবে যদি কিল মেরে দেয়। তো আমার মুখের সামনে থেকে কিল মারছে, এখন তো ভাই আমার টিমমেটের মুখের সামনে থেকে কিল মারতে হবে। যাই হোক মুখের সামনে থেকে মারতে পারে না, গালের সামনে থেকে মারলাম আর কি। আর এইভাবে কিন্তু গাইস আমরা এখানে একটা রাউন্ড নিয়ে নিয়েছিলাম, বাট পরে দিয়ে গাইস আমরা এখানে টানা লাগাতার ভাই তিনটে রাউন্ড হেরে গিয়েছিলাম। দেন গিয়ে আবার গাইস একটা রাউন্ড কামব্যাক করি। দেন এদিক দিয়ে দেখো কি সুন্দর ভাই কয়টি কেশুরে ভাই তুরেগুলো দেখা যাচ্ছে তো। আরে ভাই আরেকটা দিতাম ভাই, মানে দেখছো কি মিস করে ফেললাম। আবার এদিক দিয়ে কিন্তু আমার উপরে একটা এনিমি ছিল, আমার উপরে না মানে ওখানে ছাদের উপর আর কি, আমার উপরে কেমন থাকবে ভাই, ও তো আমারে মেরে দিবে মনে করো। তো এখানে আমাদের এটা মেবি পরিমণি ছিল। তো দেন এখানে একটা দেড়শো নামার সাথে সাথে আরেকটা দেড়শো সোনিয়া গেমিং ছিল এখানে। আমাদের সোনিয়া আপু কিন্তু খুবই স্নাইপার ভালো চালায়, আমরা কিন্তু তারপর ওটা মেরে দিলাম। এ পোলাপাইন আবার উল্টা কিছু বুঝিও না, ঠিক আছে, সুনাম করতেছিলাম আর কি, ঠিক আছে, সুনাম সুনাম। তো এখানে গাইস এভাবে আমরা কিন্তু তিন তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। এখানে গাইস ম্যাচ পয়েন্ট হয়ে গেছিল তিনে তিনে, মানে আরেকটা লাস্ট রাউন্ড আর কি। তো এখানে গাইস একটা গ্রেনেড মারি আর এনিমিটাও ভাই এসে আমার গ্রেনেডের উপর যায়, ও মরে নিজে নিজে মানে প্রাণ দিয়ে ফেলতেছে। আর এভাবে কিন্তু লাস্টের দিকে আর মাত্র দুইটা এনিমি ছিল, সরি আর মাত্র একটা এনিমি ছিল, কারণ আমি একটা অলরেডি মেরে দিয়েছি। আর এখানে ছিল এটা মেবি ওই যে সোনিয়া গেমিং, ওই যে দেখতেছো ভাই স্নাইপার চালাচ্ছে। হ্যালো কি অবস্থা সিস্টার, বেহেন কেসে হো সিস্টার। তো এভাবে কিন্তু গাইস এখানে আরেকটা প্লেয়ার ছিল আর কি, তারে কিন্তু আমরা দৌড়াইতেছিলাম স্নাইপার নিয়ে, তাও কিন্তু গাইস দুই দুইটা স্নাইপার নিয়ে।
বাট
এখন কথা হচ্ছে যে সে কোথায়, এই যে সে আমাদের সামনে, বাট সে মাটিতে শুয়ে গেছে। তো যাই হোক গাইস এভাবে কিন্তু আমরা ভুইয়া করে ফেলি।
আর
মোটামুটি গাইস এভাবে খেলতে খেলতে আমাদের সাবস্ক্রাইবার আইডিতে প্রায় নাইনটি ওয়ান স্টার কমপ্লিট করে ফেলি আমরা। আর গাইস এভাবেই খেলতেছিলাম আমাদের সাথে গাইস আর কিছুক্ষণ পরেই জানতে পারবা যা হয়েছিল ভাই। সাবস্ক্রাইবার আইডিতে খেলতেছিলাম, স্নাইপার চালাতেছিলাম, আমাদের সাথে ভাই যা হয়েছে মানে সেটা তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। কিছুক্ষণ পরে গাইস তোমরা নিজের চোখে দেখে নিও। এদিক দিয়ে গাইস একটা ফানি সিন হয়, দেখো আমার টিমমেট কিন্তু এখানে ম্যারকড়ি মারে, তো এখানে কিন্তু একটা এনিমি ভাই যাইতেছিল আটকে যায়, ঠিক আছে। তো এরপরে ভাই আমি দেড়শো লাগাই, বাট এখানে আরেকটা শট দিয়ে লাগে নাই, দেন ক্যারেক্টার ইউজ করে ভাই রাশ দিছিলাম, ভাই আরেকটা শট দিছি লাগে না, দেন এদিক দিয়ে কিন্তু ভাই এনিমিটা ম্যারকোটির উপর ভাই আটকে ছিল, আমি ভাই ওর শট দিতেছিলাম, ও মেডিকেট করতেছিল অন্যদিকে। যাই হোক গাইস, এভাবে কিন্তু এখানে একটা লাস্ট প্লেয়ার ছিল, ওটা দেড়শো দিয়ে দেন, এরপর আরেকটা দেড়শো, এভাবে কিন্তু গাইস আমরা এমএস টো ভুইয়া করে ফেলি। আর এখানে ফাইনালি গাইস আমরা আমাদের সাবস্ক্রাইবারের মধ্যে ইলাইট মাস্টারও কমপ্লিট করে ফেলেছিলাম। আমাদের স্টার ছিল গাইস তখন একশো এক স্টার এন্ড অন্যদিকে গাইস গ্র্যান্ড মাস্টার ছিল এখানে একশো নব্বই স্টারের মধ্যে। দেন আমি আমার সাবস্ক্রাইবারের মধ্যে দুই দিন খেলে গাইস এখানে ছত্রিশ স্টার থেকে একশো তিন বা চার স্টার কমপ্লিট করেছিলাম। এরপর দিন যখন আমি গাইস আবার খেলতে ঢুকি তখনই দেখতে পাই আইডির গ্রুপ ব্যান করে দিছে। মানে ভাই বুঝলাম না ব্যাপারটা, গ্রুপ ব্যান করে দিছে তাও ভাই কি সাবস্ক্রাইবার দিয়ে খেলতেছি ওখানে, মানে যেখানে মানে গাইস আমি আমার এই সাবস্ক্রাইবারটারে একদিনে টানা লাগাতার চব্বিশ ঘন্টা খেলে মানে গ্র্যান্ড মাস্টার তুলে দিতে পারতাম, বাট এতে কি হচ্ছে ওর আইডি ব্ল্যাক লিস্ট চলে যাবে। সেজন্য আমি কি করছি গাইস, প্রথম দিন সাতাশটা স্টার প্লাস করি, দেন এরপরের দিন গিয়ে আমরা কিন্তু এখানে চল্লিশটা স্টার প্লাস নিই, তখনই দেখতে পাই তৃতীয় দিন এসে দেখতে পাই যে মানে ভাই গ্রুপ ব্যান করে দিছে। বরাবর গাইস এক সপ্তাহের জন্য পাঁচ তারিখ কিন্তু এখানে গ্রুপ ব্যানটা খুলবে। মানে বুঝলাম না ভাই ব্যাপারটা, এত ভাই সেভ করে খেললাম মানে যাতে কিছু না হয়।
ওরা
জানি ভাই আমি একটা এখানে জিনিস জানি, সেটা হচ্ছে বেশি স্টার প্লাস নিলে কিন্তু আর ব্ল্যাক লিস্ট খাই, সেজন্য ভাই আমি কম স্টার প্লাস করছি। আর এরপরও গাইস এখানে দেখতেছি যে গ্রুপ ব্যান করে দিল, মানে ভাই বুঝলাম না গ্রুপ ব্যান ফার্স্ট আমি খেলাম আমি কোনো আইডিতে। এর আগে মনে করো গাইস আমি আমার আইডিতে তিনবার বা দুইবার ব্ল্যাক লিস্ট খাইছি, দুবার কিন্তু মানে গ্র্যান্ড মাস্টার হইতেছিল না জাস্ট, আর না হলে কিন্তু সবকিছু ঠিক ছিল, বাট আমাকে কখনো গ্রুপ ব্যান করে না। এখন যেহেতু গাইস গ্রুপ ব্যান করছে সেহেতু কিন্তু গাইস এখানে গ্র্যান্ড মাস্টারটাও কিন্তু শো করবে না আমার যতটুকু মনে হচ্ছে। ভাই এখন তোমরাই বলো আমি এখন কি করব, এত কষ্ট করে ভাই সাবস্ক্রাইবার আইডিতে খেলে ছত্রিশ স্টার থেকে একশো তিন বা চার স্টার করছি, চার স্টার, ওখানে এসে ভাই তৃতীয় দিন ঢুকেই দেখি যে ভাই গ্রুপ ব্যান করে দিছে। এখন বলো ভাই তোমাদের কি আর এই ভাই র্যাঙ্ক পুশ ট্যাঙ্ক পুশ এগুলো করতে মন চাইবে? তো ভাই এখন আমার অবস্থা তোমরা বুঝো, মানে প্রথমত ভাই আমার রিয়েল আইডি ব্ল্যাক লিস্টে, এরপর সাবস্ক্রাইবার আইডিতে খেলতে গেলাম ওই আইডিও ভাই সেম। আমি বুঝলাম না ভাই আমার এই বট মার্কা স্নাইপার চালানি দেখে কি ফ্রি ফায়ার ভাই আমার গ্রুপ ব্যান করে দিল। আমি এখনো নিজে বুঝতেছি না যে ভাই আইডিটা গ্রুপ কেন ব্যান করলো, ঠিক আছে, মানে আমি নিজে কনফিউজ আছি বর্তমানে। যদি এরকম হয় তাহলে মনে করো গাইস সাবস্ক্রাইবারদেরকে কেমনে গ্র্যান্ড মাস্টার তুলে দিই, এখন ওইটা ভাই তোমরাই কমেন্ট করে জানাও। আর সেজন্য আমি ফুল ফোকাস দিচ্ছি আস্তে আস্তে মানে টুর্নামেন্টের দিকে ঝুঁকে যাচ্ছি। দেখি ভাই আমি টোটালি টুর্নামেন্ট খেলি না, দেখি আস্তে আস্তে টুর্নামেন্ট খেলবো, টুর্নামেন্টে শিফট হবো, তার পাশাপাশি মাঝে মধ্যে ভাই র্যাঙ্ক পুশ যেদিন আসবে ওই দিন র্যাঙ্ক পুশ করবো, ঠিক এভাবেই মানে প্রথম দুই দিন পুশ করবো, উঠলে উঠবো না উঠলে নাই, এরকম আর কি। তো আমরা কিন্তু ফুল ফোকাস দিব গাইস আস্তে আস্তে টুর্নামেন্টের দিকে। আমি আস্তে আস্তে প্র্যাকটিস করতেছি, আমার কিন্তু প্রচুর পরিমাণে টুর্নামেন্ট প্র্যাকটিস করা লাগবে ভাই, আমার full third class game play টুর্নামেন্টের মধ্যে। আর ভাই জানি না নেক্সট টাইম কোনো সাবস্ক্রাইবারকে গ্র্যান্ড মাস্টার তুলে দেওয়ার ইচ্ছা থাকে কি না। দেখো ভাই মানে আমার কিছু বলার নাই, তোমরা কমেন্ট করে বলো ভাই কি করবো আমি। যাই হোক গাইস আজকে ছিল আমাদের ভিডিও, যারা যারা সাবস্ক্রাইব করে না ভাই ওরা ধরে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ ফেসবুক পেজ কিন্তু কেউ ফলো করতে ভুলবা না। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।